হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, যাদের মাইনর অথবা ডিএসসি এডুকেশন রয়েছে, তাদের জন্য আজকে স্মার্ট সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের 999 রুপিস এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের 699 রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছ থেকে পুরো কোর্সটা নিতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। আজকে পার্ট 2 স্মার্ট সাজেশন, যে সাজেশনটি তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট। তো আজকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে পার্ট 2-তে সেগুলো নিয়ে আলোচনা করবো। মাত্র 15টা প্রশ্ন আমি দিয়েছিলাম, তার মধ্যে আরও কাট করে দেবো, আরও কম করে দেবো তোমাদের জন্য। তো 6 মার্কসের জন্য তোমাদের প্রশ্ন মোটামুটি 10 থেকে 12টা আমি প্রশ্ন দেবো, তার মধ্যে থেকে 100% কমন পাবেই পাবে। ক্লিয়ার? প্রথম প্রশ্ন, শিক্ষা ও মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, খুব ভালো করে পড়বে। দেন ব্যক্তিত্ব বলতে কি বোঝো, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে পড়বে। বিভিন্ন ধরনের ট্রান্সফার অফ লার্নিং নিয়ে আলোচনা করো, এটাও খুব ভালো করে পড়তে হবে কিন্তু, হ্যাঁ, এটাও ভীষণ ভালোভাবে পড়তে হবে। নেক্সট, ব্যক্তিত্বের নির্ধারক হিসাবে বংশগতির ভূমিকা আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে নিবে। মনোবিজ্ঞান ও শিক্ষাগত মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য, এটাও হালকার উপর দিয়ে পড়বে। দেন কিশোর কিশোরীদের মধ্যে সামাজিক বিকাশের বৈশিষ্ট্য ও তাৎপর্য ব্যাখ্যা করো, ভালো করে পড়বে। দেন শৈশবের শেষের সময় শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের উপর একটি টিকা লেখো বা নোট লেখো, এটা হালকার উপর দিয়ে নেবে। এলটিএম ও এসটিএম এর মধ্যে পার্থক্য বলতে ক্ষণস্থায়ী স্মৃতি এবং দীর্ঘস্থায়ী স্মৃতির মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা খুব ভালো করে পড়বে কিন্তু, হ্যাঁ, এই প্রশ্নটা। দেন শৈশবের দৈহিক ও সামাজিক বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভীষণ ভালো করে পড়তে হবে। দেন শিক্ষণের বৈশিষ্ট্যগুলি কি কি, এর প্রভাব বিস্তারকারী উপাদানগুলি উল্লেখ করো, এটাও ভালো করে পড়তে হবে। নেক্সট, প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলো এবং এর মধ্যে পার্থক্যটাও কিন্তু খুব ভালো করে পড়বে। হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো পড়লেই দেখবে পার্থক্যটা হয়ে যাবে, মানে প্রাচীন অনুবর্তনের বৈশিষ্ট্য আর সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য এর মধ্যে পার্থক্যটাও পড়বে খুব ভালো করে। প্যাভলভের প্রাচীন অনুবর্তন ও স্কিনারের সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষা এমন ধরনের প্রশ্ন কিন্তু এগুলো, যেগুলো স্টার করে দিচ্ছি। দেন জি উপাদান ও এস উপাদানের মধ্যে পার্থক্য, অর্থাৎ বিশেষ মানসিক উপাদান এবং সাধারণ মানসিক উপাদানের মধ্যে পার্থক্য। আগ্রহ ও মনোযোগের মধ্যে সম্পর্ক আলোচনা করো, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তো এই যে মাত্র আমি 12-13টা প্রশ্ন তোমাদের 10-12টা প্রশ্ন দিলাম, এগুলো খুব ভালো করে পড়লেই তোমরা একদম পরীক্ষা 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, অবশ্যই আজকের এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, যেন প্রত্যেকেই উপকৃত হতে পারে।
এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেটার কথা তোমরা সবাইকে জানাতে পারো, তার কারণ সবাই কোনো না কোনোভাবে উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.